তার বিচার আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে।
আমিন।
এবং আজকে বাংলার এই ছাত্র সমাজ দেখিয়ে দিল, এই বাংলার জমিনে স্বৈরাচারী কোনো স্থান থাকবে না। এই ছাত্র সমাজ কখনো ভয় পায়নি, এই ছাত্র সমাজ কখনো হারেনি। এই ছাত্র সমাজ যতদিন থাকবে স্বৈরাচারী স্থান এই বাংলার জমিনে হবে না। এই বাংলার জমিন আজ থেকে মুক্ত, মুক্ত, মুক্ত। শ্রীবরদী কলেজ আজ থেকে স্বৈরাচার মুক্ত। এই শেরপুর শহর আজ থেকে স্বৈরাচার মুক্ত। এই বাংলার জমিন সাহসী যোদ্ধাদের জমিন, এই বাংলার জমিন রাজপথের জমিন, এই বাংলার জমিন সাহসী সৈনিকের, সাহসী রক্তের জমিন। এই বলে আমি আমার সাথে যত সহযোদ্ধা রয়েছেন সকলকে জানাচ্ছি আবার লাল গোলাপের শুভেচ্ছা, আমার এই বন্ধু সবুজের রক্তের লাল গোলাপের শুভেচ্ছা। এই বলে সকলে ভালো থাকবেন। এর পরবর্তী যত কর্মসূচি রয়েছে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের আহ্বান জানাই, আপনারা আমাদের বুকে তুলে নেন, আমরা এই দেশকে গড়ব ইনশাআল্লাহ। এখন আমি আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী সভাপতি, এই সংগ্রামী সাধারণ সম্পাদক আজকের এই কর্মসূচি যারা সফল করেছেন সকলকে জানাচ্ছি আবারও বুকের তাজা রক্তের শুভেচ্ছা।
আমাদের মধ্যে এখন আমাদের সহযোদ্ধা সাবিত কিছু কথা বলো।
এক মিনিটের নীরবতা। আসসালামু আলাইকুম। আমার এবং আমার সামনে মুরব্বিগণ এবং সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে আমাদের সমন্বয়ক নাহিদ হাসান যেদিন আমাদের পুরো বাংলাদেশে ছাত্র সমাজের আন্দোলনের ডাক দেন, তখন আমরা আমাদের শ্রীবরদী কলেজে আমরা আমাদের সহপাঠী সহ সবাই আমরা অবস্থান করি। এখন তো তখন আমাদের মধ্যে আমরা সবাই পরামর্শ করি যে আমাদের শ্রীবরদীতে আমরাও আন্দোলন গড়ে তুলব এবং স্বৈরাচার এবং স্বৈরাচারী সরকার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আন্দোলন করব। তখন আমাদের সহপাঠী সহ আমাদের বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই, তখন সবাই আমাদেরকে সবাই অনুপ্রেরণা দেন, আমাদেরকে সবাই সাহস যোগান এবং তাদের সেই সাহসিকতার সঙ্গে আমাদের তারা যে সাপোর্টটা আমাদেরকে দিয়েছিল, সেই সাহসে আমরা শ্রীবরদীতে প্রথম আমরা আন্দোলন গড়ে তুলি। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা আবার একটি আন্দোলন গড়ে তুলি। আমরা সবাই পুলিশের মুখোমুখি হই। আবার আমাদের বড় ভাইদের নেতৃত্বে আমরা গতকাল একটি আন্দোলন গড়ে তুলে এবং আজ সেই আন্দোলন পুরো বাংলাদেশের আন্দোলনে স্বৈরাচারের পতন হয়। আজ বাংলাদেশ স্বাধীন, পুরো ছাত্র সমাজ স্বাধীন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার মাঝে আমার সহযোদ্ধা শিহাব কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় সংগ্রামী ছাত্র ভাই ও বোনেরা, আমার পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা ও সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা যখন সর্বপ্রথম শ্রীবরদীর মাটিতে একটি ছাত্র আন্দোলন কোটার বিরুদ্ধে, কোটার সংস্কারের জন্য বের করি, তখন গুটি কয়েকজন শিক্ষার্থীকে নিয়ে আমরা এই শ্রীবরদী চৌরাস্তা মোড়ে অবস্থান করি। দ্বিতীয় দিন আবার সেই আন্দোলন পুরোপুরিভাবে রাজপথে অবস্থান করি। সেই সময় আমরা পুলিশের মুখোমুখি হই। পরবর্তীতে আমাদের যে ঢাবিয়ানরা আছে তাদেরকে নিয়ে আমরা গতকাল আবারও সেই কর্মসূচি দেই। আমরা গতকাল সেই শ্রীবরদীর মাটিতে, আমাদের মাটিতে আবারও রাজপথ সেই আমাদের আয়ত্তে রেখেছিলাম। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমাদের এই আন্দোলন প্রথম ছিল কোটা সংস্কারের আন্দোলন। পরবর্তীতে এই স্বৈরাচারী সরকার, এই পুলিশ লীগ আমাদের ভাইকে, আমাদের বোনকে রক্তে রঞ্জিত করে, রাজপথ রক্তে রঞ্জিত করে ফেলেছে। আমার ভাই বোনদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ স্বাধীন। স্বৈরাচারী সরকার আজ পতন হয়েছে, তারা আজ দেশ ছেড়ে পালিয়েছে। গতকাল আমার বন্ধু সবুজ, আমার সাথের পরীক্ষার্থী, সে শেরপুর আন্দোলনে গিয়েছিল। সে আন্দোলনে যেয়ে পুলিশের গুলি খেয়ে নিহত হয়। আমরা সকালে তার জানাজায় উপস্থিত হয়েছিলাম। তার পরিবারের অবস্থা খুবই খারাপ। তার পরিবারে তার বাবা প্যারালাইসিসের রোগী। তো আমাদের সাধ্য অনুযায়ী তার পরিবারের সাহায্য করব। এবং আমাদের এই শ্রীবরদী চৌরাস্তা মোড়ের নাম পরিবর্তন করে শহীদ সবুজ চত্বর নাম ঘোষণা করা হলো। এবং আজ থেকে এই শ্রীবরদী সহ সারা বাংলাদেশ স্বাধীন, স্বাধীন, স্বাধীন। আর একটা কথা বলতে চাই, সবাই কান খুলে শুনে রাখো, বাংলার ছাত্র সমাজকে কেউ দাবায় রাখতে পারবে না। এই বলে আমি আমার সংগ্রামী বক্তব্য শেষ করছি। এখন আমাদের সামনে বক্তব্য।